আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বলুন, আল্লাহুম্মা। এবার বলেন ওয়ালা আলে মুহাম্মদ। আবার বলেন, আবার বলেন, আরো দুইবার বলেন, উচ্চ স্বরে বলেন। ওয়ালা আলে মুহাম্মদ অর্থ হচ্ছে আলী, ফাতেমা, হাসান, হোসাইন। সুবহানাল্লাহ। আমি ইসলামী ফাউন্ডেশনের যিনি ডিজি মহোদয় জনাব শামীম আফজাল সাহেব, উনি সহ বাইতুল মুকাররমের ইমাম সহ চট্টগ্রাম জাতীয় মসজিদ জমিয়তুল ফালার খতিব সহ সব ইমামের কাছে আমি পাঠাবো, আপনারা পাঠান। হুজুর, এই যে ওয়ালা আলী মুহাম্মাদের অংশটুকু আরবি আলফাজে পড়তে হয়, এটার অর্থ কি, মানে কি, তরজুমা কি, শানে নুজুল কি? যদি আলেমে হক্কানি হয়, নায়েবে রাসূল হয়, সহিহ সুন্নি হয়, বাংলাদেশের ইসলামে লিখে দিতে বাধ্য হবে ওয়ালা আলে মুহাম্মদ অর্থ হযরত আলী, ফাতেমা, হাসান, হুসাইন সহ কিয়ামত পর্যন্ত আওলাদ রাসূলগণ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলো, মুহাব্বতে বলো। আওলাদ রাসূলদের কথা নামাজে আছে, উচ্চ স্বরে আছে। আপনি এইভাবে দুরূদ শরীফ পড়েন কি পড়েন না? অর্থ জানতে চান কি না? এগুলো সুন্নি হুজুররা বানায় বানায় বলে। আমি তো এখন পাবলিককে শিখাই দিলাম, এখান থেকে ইমামের প্রশ্ন করে যদি অন্য অর্থ করে বলবেন দে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, তোরা আমি মনে মনে তিন তালাক, তোরা সারি দিলাম, তোর পিছনে নামাজ পড়া হারাম। এগুলো বাস্তব কথা, ওপেন। 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ। ওয়ালা আলী মুহাম্মদ, এতটুকু যদি অপব্যাখ্যা করতে পারো, আমি ক্যাশ সাক্ষী দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, ওই মুফতিকে, ওই ব্যক্তিকে আমি 10 লক্ষ টাকা পুরস্কার করব। আর যদি ব্যাখ্যা করতে না পারো, কোনো জরিমানা নাই, সুন্নি হওয়ার জন্য অনুরোধ করব। আমি এই চ্যালেঞ্জ শুধু বাংলার মাটিতে দিচ্ছি না, আমেরিকায় দিচ্ছি, লন্ডনে দিচ্ছি, চীনে দিচ্ছি, রাশিয়ায় দিচ্ছি। আমি আমার এই বয়সে 54টা রাষ্ট্রে ওয়াজ করে এভাবে চ্যালেঞ্জ দিচ্ছি, কারণ আমরা সরকারি দল। সরকার মানে পৃথিবীর আওয়ামী লীগ বিএনপি নয়, আমরা আখিরাতের সরকার, আমার নবীর দল। জোরে বলুন আল্লাহু আকবার। এবং বাংলাদেশ সরকার ও নবীর পক্ষে জাতীয় সেই মসজিদে মিলাদ হচ্ছে। আমি ওই দিনও বাইতুল মুকাররম সোহাদায়ে কারবালার মাহফিলের উপর বক্তব্য দিয়েছি, সেখানে ইসলামী ফাউন্ডেশনের ডিজি ছিলেন। আমি ব্যক্তিগতভাবে জানি বর্তমান রানিং মাননীয় মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব, তিনিও একজন সুন্নি, তিনি মিলাদের পক্ষে, তার সাথে আমি ব্যক্তিগত কথা বলে অনেক তৃপ্তি পেয়েছি। তার পূর্বের রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি মরহুম জিল্লুর রহমান সাহেব, তিনিও মিলাদুন নবীর পক্ষে ছিলেন এবং তিনি একজন আল্লাহর ওলি, আবু সাল মাদানীর মুরিদ ছিলেন। এজন্য আমাদের দেশে যদি এই দেশের সরকার যদি নবী ওলির পক্ষে না হতো, বিমানবন্দরের নাম শাহজালাল হয় কিনা, শাহ আমানত হয় কিনা? এটি বুঝা যায় কি তারা ওলি আল্লাহর বন্ধু না শত্রু? আরো জোরে বলুন কি? আপনার কি শাহ আমানতের পক্ষে না? শাহ আমানতের মাজার কোথায় জানেন? কোথায়? লাল দিঘির ময়দানের একটু কোনায়, সেখানে শাহ আমানত শুয়ে আছে। সিলেট বাবা শাহজালাল ঘুমাচ্ছে। আমরা বাবা বললে এরা বলে শিরিক, সারালিপ টান, শিরিক। কি ভাই শিরিক কেন? কলি আল্লাহ বাবা হয় কি করে? তো তুমি দি রিক্সাওয়ালার আব্বা কো, তুমি না সিএনজি ড্রাইভারের কো বাবা, 20 টাকা ভাড়া 5 টাকা কম নেরে আব্বা। তো তুমি সিএনজি ড্রাইভারের ভাড়ার জন্য আব্বা বললে জায়েজ হয়, শিরিক মুক্ত। শাহজালালকে বাবা বললে তোমার উপর নিত্য নতুন গজব শুরু হয়। এগুলার নাম দিয়েছি আমি সুবিধাবাদী মাদ্দাজিল্লুহুল আলী। আল্লাহ এই সমস্ত মুনাফিক থেকে আমাদেরকে হেফাজত করে। আমিন বলুন, আমিন। হযরতে খাতুন জান্নাত দুরাকাত নামাজে কোরআন শরীফ খতম। এই জন্য আমার মায়েরা, আমার বোনেরা, তোমরা যারা আমার মাইকের সাউন্ড আওয়াজ শুনছো, তোমাদের কাছে দোহাই দিয়ে বললাম, আহলে সুন্নাতের জামাতের একজন কেন্দ্রীয় প্রেসিডিয়াম হয়ে, ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম হয়ে, বাগদাদের একজন খলিফা হয়ে, তোমাদের একজন বাঙালি জাতির ভাই হয়ে তোমাদেরকে অনুরোধ করে বলবো, মাথায় কাপড় রাখো, নামাজ আদায় করো, স্বামী হলে বিয়ে হলে স্বামী খেদমত করো, মা বাবার শ্বশুর শাশুড়ি খেদমত করো, দেখবে কোরআন শরীফ পড়ো, একদিন না একদিন তুমি রাসূলের মেয়ে খাতুনে জান্নাতকে তুমি দেখতে পাবে। পুরুষ ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমাম হুসাইন আলাইহিস সালামের তার পক্ষে কাজ করবেন, দেখবেন আপনারাও হুসাইনওয়ালা হয়ে যাবেন। ইমাম হুসাইনের মা এত দাম, রাসূল করিমের সাহাবী। আসুন আমি কারবালা নিয়ে কিচ্ছু আলোচনা করার জন্য প্রবেশ করছি আলোচনায়। এতক্ষণ আমি ভূমিকায় ছিলাম। আমার কাছে সুন্দর যে বিষয়টুকু সামনে উজ্জ্বল হয়ে কাগজে লেখা হয়েছে সেটি হচ্ছে সোহাদায়ে কারবালা। রাসূল করিমের সাহাবী, রাসূল করিমের আদরের সাহাবী, যিনি ওহী লিখতেন, যার নাম ছিল হযরত আব্দুর রহমান, পরস্পর তার নাম হয়ে গেল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, পৃথিবীর মানুষ ঘটনা অনেকে শুনে, অনেকে জানে, কিন্তু এমন এক ঘটনা আমার সামনে হচ্ছিল যাহা আমি নিজে চোখে দেখছি, কানে শুনছি এবং ঘটনায় উপস্থিত ছিলাম। হযরত আবু হুরায়রা বলেন, আমি নিজের কানে শুনতেছি আল্লাহর নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, নূর নবী, কামলিওয়ালা নবী, গায়েবের খবর দেনওয়ালা নবী হঠাৎ করে তার জবান মোবারকে ডাক দিলেন, ইয়া হুসাইন। সবাই জোরে বলুন ইয়া হুসাইন। 11 বার বলেন, বলতে থাকেন ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। এবার বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির নাতির নাম যতবার নেবেন আল্লাহর কসম রে সুন্নি ভাইরা, ততবার আপনার গুনাহে কবিরা সগীরা মাফ হয়ে যাবে। হযরত আবু হুরায়রা বলেন, আমি নিজের চোখে দেখতেছি, কানে শুনতেছি আল্লাহর নবী ইমাম হুসাইনের বয়স তখন মাত্র 6.5 বছর, 7 বছরের কি 7 বছর 7 মাস 7 দিন ইমাম হুসাইন নবীর সোহবত পেয়েছিলেন। 6.5 বছর বয়স আল্লাহর নবী হুসাইনকে ডাক দিলেন, আর আমি চোখে দেখতে পেলাম ইমাম হুসাইন আদর করে হাতকে এইভাবে লাড়িয়ে লাড়িয়ে না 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 বলে আমার নবীর দিকে আসতে লাগলেন। এবার হুসাইন যখন নবীর কাছে চলে আসলো, আল্লাহর নবী এইভাবে দুই হাত দিলেন। ইমাম হুসাইন, হযরত আবু হুরায়রা বলেন, আমি নিজে দেখতেছি রাসূল করিম যখন দুই হাত মোবারক এইভাবে দিলেন, আঙ্গুলগুলো এইভাবে রাখলেন, ইমাম হুসাইন নবীজির দুই হাত মোবারকের আঙ্গুল ধরলেন। এবার নবীজি হাতগুলো নিজের দিকে আনতেছেন, হুসাইন নবীর দিকে আসতেছেন। এবার দেখলাম নবীর দুই পাও মোবারক বরাবর হুসাইন যখন দাঁড়াইলেন, আমি নিজে দেখতে পেলাম রহমতুল আলামিনের দুই পাও মোবারকের উপর হুসাইনের দুই পাও উঠে গেল। এবার দেখতেছি নবী হাত আঙ্গুলগুলি হাত মোবারক উপরের দিকে তুলতেছেন, হুসাইন নবীজির দুই পায়ের উপরে বে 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 বে। আমি দেখতেছি হুসাইনের দুই পাও মোবারক নবীজির সিনা মোবারকের মধ্যে এসে যায়। আল্লাহু আকবার বলেন। হযরত আবু হুরায়রা বলেন, দৃশ্যটা দেখে আমি বড় আশ্চর্য হচ্ছি। রহমতুল আলামিন হুসাইনকে এমন একটি জায়গায় স্থান করে দিলেন। এবার হুসাইনকে তিনি জড়াই ধরলেন। এবার জড়াই ধরে আকাশের দিকে চেহারা ফিরিয়ে বলে আল্লাহ। সবাই তিনবার বলে আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমার নবী চোখের পানি মোবারক ছেড়ে বলে, আল্লাহ আল্লাহ, আমার বুকে আমি হুসাইনকে রেখেছি, তোমার কাছে আমি দোয়া করে যাচ্ছি, তোমার দৃষ্টিতে যারা তোমার মকবুলি বান্দা হয়েছে তাদের কাতারে আমার হুসাইনকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার হুসাইনকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার হুসাইনের গর্দানের উপর যখন ছুরি চলবে, আমার হুসাইনকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দাও। এইভাবে যখন নবীজি কেঁদে কেঁদে দোয়া করতেছেন, দোয়া সমাপ্তির পরে আল্লাহর নবী ইমাম হুসাইনের জবানে তিনবার থুতু মুবারক দিলেন। এবার হুসাইন নবীজির থুতু মুবারক গুলা পেয়ে বলে, না না গো, এগুলা থুতু নয়, আমি বলবো এগুলা বেশ কম্বর চাইতে বেশি খুশবু, মধুর চাইতে লাখ কোটি গুণ মিষ্টি। আল্লাহ আল্লাহ বল, আল্লাহু আকবার। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির থুতু মুবারক গুলা ভক্ষণ করলেন, খেলেন। খাওয়ার পরে এবার নবীজির দাড়ি মোবারক ধরে বলে, না না, আপনার গালে আমি একটু দুটা চুমা দেব। এবার নবীকে ইচ্ছা মতো আদর করে চোখের পানি মোবারক ফেলে বলে, না না, দোয়া করেছেন আমি বুঝেছি, আপনি দোয়া করেছেন আল্লাহ তাআলা যেন আমার কবুল করে, আর দোয়া করেছেন আমার গর্দানে যখন সাইফুন তলোয়ার ছুরি চলবে তখন যেন আমি ধৈর্য ধারণ করি। না না গো, কষ্ট আমি বেশি দিব না, শুধু জানতে চাই আমাকে কারা জবা করবে, কেন জবা করবে, কি জন্য করবে। না না, আপনার জবান আমি একটু শুনতে চাই। আমার নবীজি চোখের পানি মোবারক ছেড়ে বলে, না না, গোপন কথা বুঝি গোপন থাকতে তুমি দিচ্ছ না। না না রে, ইসলাম যখন পৃথিবী থেকে চলে যাবে, বিলুপ্তি হওয়ার যখন সময় হবে, নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত, সভ্য শিক্ষা, সুশিক্ষা, ত্যাগ, সেবা, ঐক্য, শৃঙ্খলার পর যখন বেঈমানদের আক্রমণ হবে, ইসলামকে পুনর্জীবিত করার জন্য তোমাকে তলোয়ার হাতে নিতে হবে, কোরআন তোমাকে বুকে নিতে হবে, ঈমানের প্রতি তুমি সোচ্চার হয়ে তুমি প্রতিবাদ করবে। ওই মুহূর্তে প্রতিবাদ করা অবস্থায় তোমাকে শহীদ করা হবে। ওই মুহূর্তে যেন তোমার ধৈর্য যেন থাকে, এই জন্য আমি দোয়া করলাম। হোসেন কেঁদে কেঁদে বলে, না না গো, আপনার সাথে আমি একমত পোষণ করে বললাম, যদি আমি তাই হয়ে যাই, আপনি বলুন ওই মুহূর্তে আপনি কোথায় থাকবেন? আল্লাহু আকবার বলে।
হ্যাঁ নানা, যদি আমাকে জমা করে দেয়, নানা গো, যদি আমাকে শহীদ করে দেয়, তখন আপনি কোথায় থাকবেন? আমার রাসূল বলে, আমি 61 হিজরির মুহররম মাসে আমি রওজা পাকে থাকবো, কিন্তু তোমাকে আমি ওয়াদা দিচ্ছি, কারবালা প্রান্তে জুমার দিনে 61 হিজরিতে যখন তোমাকে শহীদ করা হবে, ওই মুহূর্তে আমি তোমার সামনে থাকবো। রওজা পাক থেকে আমি সেখানে যাব, তোমার যে খুন রক্তগুলা বাহির হবে, সেই রক্তগুলা আমি মাটির থেকে নিয়ে নিয়ে নখ দিয়ে খামছি খামছি আমার দাড়িগুলো আমি লাল করব, আমার পাগড়ির মধ্যে তোমার রক্তগুলা মাখবো, আমার সারা শরীরে তোমার রক্তগুলা মাখবো। হুসাইন বলে, না না, মাখলে হবে না, আমাকে আপনি ওয়াদা দেন কিয়ামত পর্যন্ত আমি হুসাইনের জন্য যারা অনুষ্ঠান করবে, যারা কাঁদবে, আমার দুঃখে দুঃখ হয়ে চোখের পানি ফেলবে, আপনি ওয়াদা দেন আমার রক্তের বিনিময়ে তাদেরকে জাহান্নাম থেকে করে আপনি জান্নাতে নেবেন বলে আমাকে ওয়াদা দেন। দুই হাত তুলে বলো ইয়া হুসাইন, আরো জোরে, পাঁচবার বলুন মহব্বতে। আমরা হুসাইনের কারবালার ইসলাম চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কারবালার হাতিয়ার।
আল্লাহু আকবার বল আল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে আল্লাহর প্রিয় নবী, রহমত নবী, নূর মুজাসসাম নবী, ফখরে আদম নবীর থেকে তিনি ওয়াদা নিচ্ছেন। তিনি বলেন, না না গো, যেই দিন আমাকে শহীদ করা হবে ওই দিন কি হবে? বলে জুমাবার। ও না না, আমাকে যারা শহীদ করবে তারা কারা? কয় তারাও মুসলমান দাবিদার, তাদের মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, পকেটে মেসওয়াক থাকবে, কিন্তু তাদের সংখ্যা ওই দিন হবে হাজার হাজার। বাস্তবে তা হলো, যেই দিন কারবালার ঘটনা হচ্ছিল, এজিদপন্থী ছিল 22,000, আর ইমাম হুসাইনের পার্টিতে ছিল মাত্র 72 জন, 100 জন নয়। সবাই জোরে বলো, 72 জনের পক্ষে আল্লাহ রসুল না 22,000-এর পক্ষে আল্লাহ রসুল? এখন অনেক মাহফিলে লোক বেশি হয়, কয় বাপরে বাপ অনেক লোক হলো, এরা ইমানদার, নাউজুবিল্লাহ। চট্টগ্রাম আছে কিনা জানি না, বাংলাদেশের প্রায় জেলায় আমি যাই, টেকনাফ থেকে তেতুলিয়া কতবার গেছি নিজেও জানি না। কুকুরের বিপরীত কুত্তি, কি কুকুর কুত্তি বাচ্চা দেয় প্রায় 10টা 12টা, 10টা বাজে শুরু করলে 10:45 পর্যন্ত ডেলিভারি।
বন্ধ হয় না, আসতে থাকে। এবার সবাই একটু আসতে বলুন, গাভীর বাচ্চা কয়টা? হালাল না হারাম? আরো জোরে বলুন কি? সংখ্যায় জাহান্নামীরা বেশি 72, আর সংখ্যায় জান্নাতীর একটা। হাসরের ময়দান আমার নবী বলে, তামাম আম্বিয়া কেরামের যত উম্মত হবে, আমি রসুলের একা তার চাইতে বেশি উম্মত হবে। উচ্চ স্বরে বলুন, আল্লাহু আকবার। সুন্নিরা বেহেশতে যায় কি যায় না? সুন্নিরা বেহেশতে যাবে কি যাবে না? বড় সুন্নিদের পক্ষে আল্লাহ নবী আছে কিনা? এখন থেকে ওয়াদা করেন, মৃত্যু পর্যন্ত, জানাজা পর্যন্ত আপনার সুন্নি জামাতে থাকবেন কি থাকবেন না? ডাইন হাতটা তোলেন, ডাইন হাতটা তোলেন, যে তুলবেন না মনে করবো সে ওয়াহাবি, শয়তান, সালাফি। সবাই জোরে বলুন, আমরা কি? বলুন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন, আমরা কোন জামাত? আহলে সুন্নাতের জামাত। কারবালার ইমাম হোসেন চাই কি চায় না? এই আহলে সুন্নাতের জামাত মিলাদ কিয়াম চাই কিনা? মিলাদুন নবী, উরুস, ফাতিহা, খাজা গরিব নওয়াজ, গৌসুল আজম, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহ আমানত, সৈয়দ আহমদ সিরকুটি, সমস্ত ওলি আল্লাহকে উচ্চ স্বরে বলো, মারহাবা। তাহলে বোঝা গেল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি শহীদ হবেন, তিনি জানতেন। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
মাইক্রোসফট থেকে মাহফিলের জন্য কিছু কালেকশন অনুরোধ করছে।
ওয়া আলা
মাহফিলের জন্য কিছু মাহফিলের।
কখন আরো জোরে বলুন, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। কাদায়ো না, কাদায়ো না আমার নবীকে। সবাই বলো, কাদায়ো, কাদায়ো না আমার নবীকে, নবীকে কাদাইলে কাঁদবা হাশরে। আল্লাহুম্মা জোরে ওয়া আলা নবীর ইশকে জারুদি বাই কান্দে না, নবীর ইশকে যারো দিল বাই কান্দে না, রোজ হাসরে নবীর দেখা পাইবে না। বলো রোজ হাসরে নবীর দেখা পাইবে না। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। এই না ফাতে যাইতেন নবী মসজিদে। যুবক ছেলে বলো, এই না যাইতেন নবী মসজিদে। আবার ইসলামী ছাত্র সেনা জোরে জোরে বলো, এই না যাইতেন নবী মসজিদে, উম্মতি উম্মতি বলে কান্দিতেন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। গভীর মনোযোগ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনে শুনে কারবালা প্রান্তে যাওয়ার জন্য তিনি প্রস্তুত ছিলেন। তিনি সবকিছু জানতেন, নানা জানতেন, বাবাই জানতেন, মাই জানতেন, ভাই জানতেন, সবাই জানতেন তিনি কারবালা ময়দানে শহীদ হবেন। তিনি কারবালা ময়দানে যাওয়ার পূর্বে রাসূল করিমের রওজা পাকে আসলেন। সুবহানাল্লাহ বলেন, নবীজির জিয়ারতের পক্ষে না আপনারা বিপক্ষে? এখন কিছু আলেম আছে কয় নবীর জিয়ারতে যাইও না, আছে না? যাইও না করে টান দেয়। তোর টান কত লম্বা এটা হাসরের ময়দানে না দেখবি, তোর টানের সাথে শয়তান বলবে ভাই আমি তোর সামনে উপস্থিত। যে টান দিছ আবু জেহেল আবু লাহাব সামনে। এই যে আপনাদের গায়ে আংরার মতো দেখা যাচ্ছে, আমরা তোমার প্রাইভেট দোস্ত, আমরা তো বেয়াদবি করছি 1400 বছর আগে, তুই তো ডিজিটাল যুগে বেয়াদবি করছিস, এই জন্য তুই আমাদেরকে হার বানাইছিস। আমরা তোর থেকে দোয়া নিতে আসছি, একসাথে এক্ষুনি জাহান্নামে যাব, যাইও না।
কি টান, আধুনিক টান। খবরদার, ইমান রাখা বড় কঠিন। আমরা 20 টাকা তারাবির বিশ্বাসী, আমরা 8 টাকার তারাবির বিশ্বাসী নয়। বলেন, আমরা কয় রাকাত তারাবি পড়ি? আমাদের পূর্বপুরুষ কয় রাকাত পড়ছে? ইমাম আজম কয় রাকাত? বর্তমান মক্কা শরীফ, মদিনা শরীফ কয় রাকাত? আর ইদানিং বাইরে হয়ে গেছে জালিম আলেমরা, টিভিতে বসে বলে 8 রাকাত পড়লেই সারে, নিয়ে তো লাগবে না। কয়দিন পরে বলবে ওযু লাগবে না, কয়দিন পরে বলবে সজদা লাগবে না, রুকু লাগবে, সোজা হয়ে থাকবে। বলে বেহুদা মুসলমান। গভীর মনোযোগ। আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা নবীর নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কারবালা প্রান্তে যাওয়ার আগে তিনি গেলেন রাসূল পাকের রওজা পাক। কিছু হজ গাইড বাইর হয়েছে, যারা হজ যেতে বড় সতর্ক, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সাথে আপনার যোগাযোগ করবেন, চট্টগ্রাম সোবানিয়ার সাথে যোগাযোগ করবেন, হালিশহর তৈয়বিয়ার সাথে যোগাযোগ করবেন, আলেম মুহাদ্দিসদের সাথে। হজ গাইড নেবেন যেন মিস গাইড না হয়। কিছু হজ গাইডের পাতায় বর্তমান যুগের চিত্রা লিখে দিয়েছে, তোমরা মসজিদে নববীতে মদিনায় নামাজ পড়তে যাবে, খবরদার নবীজির জিয়ারতের খেয়ালে যাবে না। আমার এই জাউতলার কলোনির ইমানি ভাইরা সবাই জোরে জোরে বলো, আমরা মদিনার নবীর জিয়ারত চাই কি চাই না? দুই হাত তুলে একটু দেখাই দেন, ফেরেশতারা ফটো ধরুক, আমরা মদিনার নবীর জিয়ারত চাই। জিয়ারতে গেলে গুনাহ মাফ হওয়ার ব্যবস্থা আসেনি? ব্যবস্থা করছেন কে? নবীজির কদমে চরণে কবর পাকে জিয়ারতে গেলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? আমরা মদিনার নবীর কাছে যেতে চাই কি চাই না? সবাই একটু জোরে বলুন, মনে বড় আশা। সবাই আমার দিকে খেয়াল করো, জোরে জোরে বলেন, মনে বড়
আশা ছিল
মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, 11 বার বলেন আল্লাহ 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 আল্লাহ। আমরা মদিনা যেতে চাই কিনা?